আপনার ভেতরে অসাধারণ একটা স্কিল আছে, কিন্তু মানুষ জানেই না আপনি কি পারেন। এইভাবে আর না, আজ থেকে নিজের স্কিলের মার্কেটিং শুরু করুন। এই ভিডিওতে আমি শেয়ার করব সহজ একটি গাইড, যা মেনে চললে আপনি নিজের স্কিল দিয়ে নিজেই হয়ে উঠতে পারেন ব্র্যান্ড। প্রথম কাজ, নিজের স্কিল কি সেটা পরিষ্কারভাবে বুঝে নিন। আপনি কি ভালো পারেন? ডিজাইন, ভিডিও এডিটিং, কন্টেন্ট লেখা, কোচিং, ফটোগ্রাফি, যাই হোক না কেন সেটার একটা ছোট্ট পরিচয় বানান। যেমন, হাই, আমি একজন ভিডিও এডিটর, স্মার্ট কন্টেন্ট তৈরি করাই আমার প্যাশন। নিজেকে পরিচয় দেওয়ার স্টাইলটাই কিন্তু মার্কেটিংয়ের প্রথম ধাপ। আজকে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, লিঙ্কডইন এগুলো শুধু বিনোদনের জায়গা না, এগুলো আপনার স্কিল দেখানোর মঞ্চ। প্রতিদিন ছোট ছোট পোস্ট, ভিডিও বা ক্যারোসেল কন্টেন্ট দিন, যেখানে আপনার কাজের স্যাম্পল, অভিজ্ঞতা বা টিপস থাকবে। মানুষ যখন বারবার দেখবে আপনি কি পারেন, তখনই তারা আপনাকে মনে রাখতে শুরু করবে। আপনার ক্লায়েন্ট থাকুক বা বন্ধুদের দিয়ে প্র্যাকটিস প্রজেক্ট করুন, কিন্তু কাজের রিভিউ নিতে ভুলবেন না। এই ফিডব্যাকগুলো আপনার বিশ্বাসযোগ্যতা বাড়ায়। একটা রিভিউ মানে অনেক সময় একটা নতুন ক্লায়েন্ট। এগুলো পোস্ট করুন, এই কাজটা করেছিলাম, ক্লায়েন্টের এমন রিয়াকশন পেয়েছি, এমনভাবে। আপনার করা কাজগুলোকে এক জায়গায় তুলে ধরুন, হোক সেটা একটা Facebook page, Google Drive folder বা বিহ্যান্স বা লিঙ্কডইন প্রোফাইল। ক্লায়েন্ট বা ফলোয়ার যেই দেখুক যেন বুঝতে পারে আপনি সিরিয়াস। এটাই হবে আপনার স্কিলের দোকান, যেখান থেকে মানুষ কিনতে চাইবে। মার্কেটিং মানে একদিন পোস্ট করলাম আর 10 দিন চুপ, তা নয়। নিয়মিত ধারাবাহিকভাবে নিজেকে তুলে ধরুন। ছোট ছোট কন্টেন্ট হলেও চলবে, কিন্তু প্রতিদিনের উপস্থিতি আপনাকে মানুষের মনে গেঁথে দেবে। তাহলে আর দেরি কেন? আজ থেকেই নিজের স্কিলের মার্কেটিং শুরু করুন, নিজের প্যাশনকে প্রফেশনের রূপ দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে বলুন আপনি কি স্কিল নিয়ে কাজ করছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।